আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hey everyone, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlog. মানে ভিডিওটা যখন শুরু করলাম, মানে শুরু করার সাথেই মানে জ্যামের, মানে কি বলবো, জ্যামের কারণে মানে খবর হয়ে গেছে মানে বাইক নিয়ে। মানে আজকাল ঢাকা শহরে মানে চলা বড় দায়। মানে যেমন হয়েছে মনে করেন অটো, তেমন হয়েছে সিএনজি, তেমন হয়েছে বাস, মানে গাড়ি রাস্তার পিচ মনে হয় দেখা যায় না, টোটাল মনে হয় রাস্তা ব্লক।
চালিয়ে যেতে মন চাচ্ছে, কিন্তু
মানে এ কি ভাই, আজীব একটা জায়গা। মানে এর নাম হচ্ছে ঢাকা শহর।
অনেকে তেল ভরবে তো,
মানে রাস্তায় বাইরে হইবেন আপনি বাসার সামন দিয়া মনে করেন জ্যামের শোধনে জীবন শেষ।
তারপরে দেখি
মানে এখন বিষয় হচ্ছে এরকম। যাই হোক, আসলে যাচ্ছি মূলত টারো জিপির শোরুমে, আমার বাইকটা একটা সার্ভিস করাবো।
কি হলো, কি হয়েছে,
আর সার্ভিস বলতে কি, আমার বাইকের অরিজিনাল যে থ্রোটলের যে তারটা, এটা আমি অনেকদিন যাবৎ পাচ্ছি না।
কেমনটা লাগে
তাদের কাছে বর্তমানে টারো ভি ফোরের সমস্ত পার্টস আছে, যেমন থ্রোটলের তারটা সবই আছে, কিন্তু ভি থ্রিটা অন্যান্য পার্টস আছে, যেমন থ্রোটলের তারটা নাই।
লাগাই দিছে নাকি? লাগাই দিছে। হ্যাঁ,
ওই জন্যই আসলে মূলত আজকে আমাকে ফোন দিয়েছে যে ভাই থ্রোটলের তারটা তো আসছে, আপনি তাড়াতাড়ি এসে পড়েন।
মানে সম্ভবত এসিল্যান্ড এই গাড়িটার সাথে মানে ইঞ্জিন লেগে গেছে, এই কারণেই
পরে আমি দ্রুত রওনা দিলাম, কিন্তু রওনা দিয়া যেই জ্যাম দেখলাম, জ্যামের মানে চিন্তায় মানে অবস্থা শেষ। আর আপনি ঢাকা শহরে যে কোনো গন্তব্যে যাবেন, আপনার মিনিমাম হাতে দুই ঘন্টা সময় রেখে ভাই যান, আনালে আপনি গন্তব্যে ফেলুর হবেন যেতে।
এই কারণেই ধাক্কাটা হয়েছে।
এর নাম হচ্ছে ঢাকা শহর। যাই হোক, মানে মনটা ভালো হয়ে গেল। আমার অনেক দিন যাবৎ এই তারটা আমি না থাকার কারণে আমি দূরে কোথাও ঘুরতে যেতে পারতেছিলাম না ভয়ের কারণে, কারণ তারটা যদি ছিঁড়ে যায় মানে খুব ঝামেলা হতো। এবং এর আগে আমি দুইটা তার এরকম সংগ্রহ করেছি, মানে দুইটা তারের একটাও আমার লস, পুরাই লস।
সম্ভবত এই গাড়িটার সাথে মানে লেগে গেছে, এই কারণে মানে
যাই হোক, এখন আমি টারোর যে মহাখালী যে শোরুম, ওখানে যাচ্ছি। আজকে আপনাদেরকে মূলত দুইটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে সুজুকির পার্টস আর হলো টারো জিপির পার্টস।
ধাক্কা হয়েছে। যারা ক্ষতি হয়েছে
যেহেতু এই দুইটা বাইক আমার কাছে আছে, এই দুইটা বাইক সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব।
সংসদ ভবন এরিয়ায়।
আমি যখন টারো জিপির কাছে সার্ভিসটা নিব তখন আপনাদেরকে আমি দেখাবো যে ওখানে পার্টসের কীরকম দাম, মানে এবং কত টাকা খরচ হয়। অথচ সুজুকির মানে একটা বাইক যেটা হচ্ছে এয়ার কুল বাইক, আর টারো জিপি হচ্ছে লিকুইড কুল বাইক, অবশ্যই টেকনোলজি আলাদা। চায়না দেখা যে বাইক খারাপ এরকম না। এই Taro gp bike প্রায় এমন হয়েছে আমি দেখছি সত্তর হাজার আশি হাজার কিলোমিটার চলতেছে, এখনও চলতেছে। আর ওইদিকে আমার ওই suzuki bike ওই পাঁচ হাজার কিলোতে ক্লাচের তার ছিঁড়ে গেল, তারপর থ্রোটলের তার অবস্থা যায় যায়, তারপর পিছনে ব্রেক তো কাজই করে না, মানে নানাবিধ সমস্যা।
টারোর যে এবিএসটা খুব সুন্দরভাবে কাজ করে, এটা সবচেয়ে ভালো দিক। ওরে মানুষ আর মানুষ,
এখন সবার সমস্যা হয় কিনা জানি না, আমার তো মনে হয় সবারই সমস্যা। এমনি বাইক খারাপ না, বাইক ভালো, সুজুকির বাইক যথেষ্ট ভালো, কিন্তু কথা হইলো একটাই কথা হইলো এত পার্টসের দাম ইদানিং বাড়াইছে সুজুকি, মানে এটা মানে ভাবা মানে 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 আমরা খুব চিন্তার বিষয় হয়ে গেছে।
প্রচুর মানুষ, প্রচুর।
মানে বাইক, সুজুকির বাইক কেনা, ইয়ামার বাইক কেনা এখন মনে হয় যে একটা মানে একটা চিন্তার বিষয় যে আপনি বাইক কিনবেন, কদিন পর পার্টস কিনতে গিয়ে আপনার কেননা বাইকই বেচা লাগবে, মানে এরকম একটা অবস্থা। মানে আমার সেদিন সার্ভিস করলাম, আমি ব্রেক প্যাড আমি লাগাইতেই পারিনি, এত টাকা যদি ব্রেক প্যাড হয়, এগারোশো বারোশো টাকা ব্রেক প্যাড। এটা একটা মানুষের মধ্যবিত্ত পরিবারে যারা বাইক রাইড করবে এদের, তাদের তো মানে পার্টসের চিন্তায় তো লাস্ট পর্যন্ত বাইক বিক্রি করা লাগবে। আজকে আপনাদেরকে আমি Taro জিপির যে বাইকের পার্টস সম্পর্কে ধারণা দিব। আসলে ওরকম দাম না, তারা হচ্ছে কি আপনি যতটুকু কাজ করাবেন ততটুকু টাকাই তাদেরকে দিতে হবে।
এত জোরে চললেও মানে ব্রেক যদি দেই তার তার ব্রেকটা কোথায় দেখছেন?
আপনি যদি বেশি কাজ করান তাহলে বেশি, বেশি বলতে ওরকম বেশি তারা কখনোই নিবে না Taro জিপির। এই জন্যই আমি সবসময় সার্ভিস করলে Taro জিপি সবসময় Taro বাংলাতেই করি।
কি ম্যাজিক!
আর সুজুকিতে আপনি নর্মালি যাবেন শোরুমে, শোরুম ঠিক আছে, যা বলবো আপনার এই পার্টস গেছে গিয়া, এইটা নাই, তারপর ওইটা নাই, মানে এই এই পার্টসের দাম অনেক বেশি, মানে হাতই দেওয়া যায় না।
এই দক্ষিণ প্রচুর পরিমাণে চার্জ তারা
মানে যে কোনো কিছু আগের চেয়ে তারা দ্বিগুণ পরিমাণ রাখছে। আমি কথাগুলো আসলে মনের আক্ষেপ থেকে বলতেছি, মানে একটা বাইক কেনার পর যদি পার্টসের যদি এরকম দাম হয় তাহলে আমি ওই বাইকটা কিভাবে রাইড করব।
এই দেখেন, এমনকি আমি হাতটা প্রেস করবেন, এই দেখেন টায়ার চেঞ্জ করলাম, মানে টায়ারটাও লাগিয়ে
এখন এই হচ্ছে বিষয়।
এটাই সবচেয়ে বেস্ট একটা
ঢাকা শহরের এই রাস্তাগুলা খুবই ভালো লাগে, মানে যথেষ্ট সুন্দর।
গোপ্রোর চার্জও আমার চলে গেছে। মূলত
ঠিক আছে, Taro জিপির যে শোরুম ওখানে গিয়ে কথা বলতেছি আপনাদেরকে।
প্রবলেমটা এটাই হয়।
Taro বাংলার যে যে সার্ভিসটা ওটা হচ্ছে সাততলায়, ওখানে লিফটের মাধ্যমে উপরে উঠতে হয়। আমি ওখানে গিয়ে আপনাদেরকে বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব এবং আপনাদেরকে ধারণা দেব।
এই ভিডিওটা।
আলহামদুলিল্লাহ, অবশেষে Taro বাংলা শোরুমে আসলাম এবং আমার বাইক হচ্ছে মূলত Taro GP V three. এখন এই থ্রোটল কেবলের যে তারটা, এটা আমি অনেক দিন যাবৎ খুঁজছিলাম কিন্তু তাদের কাছে ছিল না। পরবর্তীতে যাক আলহামদুলিল্লাহ তারা নিয়ে আসলো। এটা আসলে খুবই রেয়ার, এটা অন্য অন্যান্য কোনো শোরুম বা পার্টসের দোকানে কিন্তু এটা পাওয়া যায় না। যাই হোক, খুব ভালো লাগলো। ঠিক আছে, পড়তে থাকেন, সময় নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ Taro বাংলা শোরুমে চলে আসলাম। এ আমাদের ভাই ব্রাদার তিনজন, এরা আছে দেখেই বাইকটা চালায় যাইতে পারতে আছে। এ আমাদের সিদ্দিক ভাই, আমাদের শহীদুল ভাই, সাইফুল ভাই। আচ্ছা, সাইফুল ভাই আমাকে হঠাৎ করে বললো যে Taro GP V three throttle কেবলের তারটা নিয়ে আসছে। পরে তাড়াতাড়ি অফিস থেকে ছুটি নিয়ে সোজা আইসা পড়ছি। কিন্তু অফিসে শোনাইছি যে আমি একটা ইম্পর্টেন্ট কাজে আসছি, কিন্তু বাইকের কাজ করলে তার ছুটি দিবে না। যাই হোক, নিয়ে আসলাম। এখন আর কোনো টেনশন হবে না এটা সেট করার পরে আর। মানে এটা টেনশনে আমি দেখা যায় লং রুটে বা অন্যান্য কোথাও যাওয়ার সাহস পাইতাম না, এই কারণে ওরকম একটা রাইডও করি নেই। যাক, Taro V three আসলে ওই থ্রোটলের তারটা পাওয়া পারা যায় না, ওইটা হচ্ছে সামনে দুই তার, এই কারণে তেমন একটা পাওয়া যায় না। ভি ফোরেরটা পাওয়া যায় আর কি। তবে সত্যি কথা বলতে বাংলাদেশে যতই হায়ার সিসি বাইক আসুক, এই বাইকের টায়ারের মতো একটা বাইকের টায়ারও নাই, একশো পঞ্চাশ সেকশনের টায়ার। যাই হোক, আপনাদেরকে আমি একটা সবচেয়ে আনন্দের সংবাদ এবং পাশাপাশি একটা অবাক করা একটা তথ্য দিই। সেটা হচ্ছে এই যে ওনারা যে কাজ করতেছে টারো জিপির এই তিন ভাইরা, এই তিন ভাই কিন্তু অনেক বছর যাবত তাদের সাথে আছে। বিশেষ করে তারা যে কাজগুলো করে খুব নিখুঁতভাবে, মানে আসার সাথে সাথে এই যে টারো জিপির যে এই যে পার্টগুলা তারা ধাপ ধাপ মানে খুলে ফেলে।
এগুলো যদি নর্মাল সার্ভিস সেন্টারে দিতাম, ওরা মনে করেন এটা দেখলেই কইতো কি ভাই বাইক নিয়ে চলে যান, আর এরা আসে টাস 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 সব খুলে ফেলায়।
এই আমি একবার মিরপুর দশে গেছি, মিরপুর দশে যাওয়ার পরে এই তারা এই কিট খুলতে গিয়ে মনে করেন এক ঘন্টা চলে গেছে, তারা কিটই খুলতে পারে না, অথচ তারা মনে হয় যে কয়েক সেকেন্ডের মধ্যে পুরো বাইক খুলে ফেললো।
ভাই একটু কাইন্ডলি এগুলো একটু পয়সা করে দিন ভাই। আলহামদুলিল্লাহ সতেরো হাজার কিলো প্রায় হয়ে গেল, এখনো পর্যন্ত বাইকে কোনো সমস্যা পাইনি।
এটাই হচ্ছে সবচেয়ে বেশি অবাক করা বিষয়। এবং তারা প্রচুর কাজ বুঝে এবং টারো জিপির মানে এ টু জেড কাজ সম্পর্কে তাদের আইডিয়া আছে, এজন্যই ভাল লাগে। আর বেসিক্যালি হচ্ছে এটা টারো জিপির মানে নিজস্ব ভবন এবং সব কিছু তত্ত্বাবধান নিজ নিজস্ব, এই কারণেই মূলত হচ্ছে আমার এই বাইকটা নেওয়া।
এটা
আর এখন মোটামুটি পার্টস সবই অ্যাভেলেবেল পাওয়া যায়। আর বিশেষ করে তাদের সার্ভিসটা আমার কাছে খুব ভালো লাগে। Taro gp বাইকের থেকে টারো জিপির যে ওনারা যে সার্ভিসটা দেয় খুব নিখুঁতভাবে সার্ভিসটা দেয়, মানে কোনোভাবে আপনাকে নিরাশ করবে না।
টাস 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 করে
যেমন আজকে আমি বাইকটা সার্ভিস করালাম ভাইদের কাছে, এবং আমার যে থ্রোটলের যে তারটা এটা কিন্তু মূলত পাওয়া যায় না কোথাও, এটার জন্য আমি অনেকদিন ওয়েট করছি।
আর ওইটা কিনে লাইছে পিছনে আবার ওই যে ক্লাসের তারটা
এছাড়া সব পার্টসই আছে, জাস্ট এই পার্টসটাই পাওয়া যায় নাই।
বা কি পরিমাণ ধুল,
পরে আমি সাইফুল ভাইকে ফোন করলাম, উনি বললো যে ভাই আইসা পড়েন তাড়াতাড়ি।
মারাত্মক ধুল।
পরে এক পিজি ছিল, উনি এটা জাস্ট সেট করে দিয়েছে, আমি টেনশন মুক্ত হয়ে গেলাম। কিন্তু টেনশনের বিষয় হচ্ছে আরেকটা বিষয় নিয়ে আমি টেনশন করতেছি, সেটা হচ্ছে আমার টারো জিপির অলরেডি হঠাৎ করে যখন বাইক স্টার্ট দিই মানে গাড়ি দৌড় দেয়, মানে এমনভাবে দৌড় দেয় যে গাড়ি ধরে রাখা খুব মুশকিল হয়ে যায়। এই জন্য ওই যে সাইফুল ভাই বললো যেটা, সেটা হচ্ছে ভাই আপনার ক্লাচ প্লেট চলে গেছে, ক্লাচ প্লেট খুবই দুর্বল হয়ে গেছে।
ফুয়েল ফিল্টারটা দেওয়া আছে ভাই, ওই যে ওই সমস্যাটার খুব সুন্দর একটা জিনিস দিচ্ছেন।
যাই হোক বাইকটা হচ্ছে সতেরো হাজার কিলো চলতেছে, অবশ্যই ক্লাচ প্লেট তো যাবে, এখন পর্যন্ত একটা নাটও চেঞ্জ করিনি, আর সেই ক্ষেত্রে আমাকে ক্লাচ প্লেটটা চেঞ্জ করতে হবে।
ওই যে হ্যাঁ ওই যে তারা যে আপনি যেটা দিচ্ছেন হুবহু ওইটাই। আপনি তো লাগাইছেন।
আর তেমন একটা টাকা লাগবে না ক্লাচ প্লেটে। যাই হোক ওনারা, আমি নেক্সট বার আসলে তখন ক্লাচ প্লেটটা চেঞ্জ করে নেব। এই হচ্ছে টারো জিপির যে সার্ভিস সেন্টার, এটাই এখানে আছে।
এটা হচ্ছে টারো বাংলা সার্ভিস সেন্টার।
এখন বর্তমানে তাদের শোরুমে দুইশো দশ সিসির যে বিগ বো টারো ভি ফোর ওইটা আপনি অ্যাভেলেবেল পাবেন। এখানে ওই যে বাক্সা ভিতরে এগুলো ভি ফোরের সব পার্টস আছে, ওনারা এখানে জাস্ট অ্যাসেম্বল করে সেলের উদ্দেশ্যে নিয়ে যাবে।
পরিমাণ ময়লা।
এটাই ভালো লাগে যে বাইকের সব কিছু সম্পর্কে, টারো জিপির সব কিছু সম্পর্কে তাদের ভালো আইডিয়া আছে। এবং এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, বাইকটা যখন তারা সার্ভিস করতেছে পাশাপাশি তারা আমার এয়ার ফিল্টার এবং বাইকের ভিতরে যে অংশগুলা এগুলো কিন্তু তারা ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে।
টারো জিপি সবচেয়ে ভালো দিক এটার চেসিসটা, মানে প্রচন্ড শক্ত এবং মজবুত।
এই জন্যই আমার কাছে খুব ভালো লাগছে।
অথচ এই আমাদের জিক্সার টিক্সার ইয়ামা এগুলার যে চেসিস মনে হয় যে পাইপ।
এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার বললো যে এয়ার ফিল্টার ঠিক ঠিকই আছে, ওই যে সাইফুল ভাই এয়ার ফিল্টারটা আর কি খুলতেছে। এছাড়া ওভারঅল বাইকের যে এই যে এয়ার ফিল্টারটা পরিষ্কার করতেছে, অসংখ্য ধুলা, ঢাকা শহরের যে ধুল, এই ধুলের জন্য আসলে বাইক রাইড করা একটা ঝামেলার বিষয় হয়ে যায়। এয়ার ফিল্টারটা ক্লিন করতেছে, এয়ার ফিল্টারটা যথেষ্ট ভালো আছে। আর মূল বিষয় হচ্ছে ভাইদের এখানে আসার পরে একটা বিষয় হচ্ছে মানে সার্ভিস কস্ট খুবই কম। আপনি অন্যান্য বাইক হিসাব করলে, যেমন একটা সুজুকির ব্রেক প্যাডের দাম এগারোশো তিরাশি টাকা, তারা একটু সামান্য কাজ করলেই পাঁচশো এক হাজার টাকা নিয়ে যায়, বলে এইটা নাই, বলে ওইটা নাই, এইটা নাই, করতে করতে বিল ধরায় দেয় দুই তিন হাজার টাকা। কিন্তু এই যে Taro জিপির এখানে আসলাম, তারা আমার ফুল বাইকটা খুললো এবং খুব সুন্দরভাবে কাজ করলো তিনজন মিলে।
যা ফোন দিব যে তার ছিঁড়ে গেছে, তার ওটা যে কি একটা ভোগান্তি, ওটা যার হয় লাইফে সে বুঝে।
কিন্তু আমি অবাক করা বিষয়, তারা আমার কাছ থেকে মাত্র সার্ভিস চার্জ নিল মাত্র তিনশো টাকা। ভাবা যায়? পুরা বাইকটা খুললো, দুইজনে মিলে কাজ করলো, সুন্দরভাবে কাজটা করছে, আমার কাছ থেকে মাত্র সার্ভিস চার্জ নিছে মাত্র তিনশো টাকা।
যাক, অবশেষে আমার সেই থ্রোটলের তারটা পেলাম। অনেকে বলছিল কুইক থ্রোটল লাগাইতে, কিন্তু আমি কুইক থ্রোটলের পক্ষপাতী না।
হ্যাঁ, আর হচ্ছে যে থ্রোটলের যে তারটা, এটা আমার খুব প্রয়োজন ছিল, কারণ আমার যে থ্রোটলের যে তারটা স্টক, ওইটা অলরেডি গুনার তারগুলো অলরেডি ছিঁড়ে গেছে।
আমার ব্লগিং দেখে সাইফুল ভাই কিন্তু হাসতেছে, সে কিন্তু জানে না যে একসময় আমি ইউটিউবার সেরা হব।
এই কারণে কিন্তু আমার খুব ভয় লাগতো দূরে কোথাও যেতে।
আসলে এটা জাস্ট হচ্ছে শখের বসে, চাকরি বাকরি ছাইরা জীবনও কন্টেন্ট ক্রিয়েটার হইতে পারবো না।
সাইফুল ভাইকে ধন্যবাদ যে উনি আমাকে এটার ব্যবস্থা করে দিয়েছে। আর হচ্ছে এই তারটা অবাক করা বিষয়, এখানে তাদের স্টকে পুরা শোরুমে একটা তারই ছিল, কিন্তু সেক্ষেত্রে তারা আমার কাছ থেকে এত কম রাখবে এই তারটা আমি ভাবতেই পারিনি।
এটা হচ্ছে জাস্ট একটা আমি অবসর সময় একটু ভিডিও করা, এইটাই।
মাত্র চারশো টাকা রাখছে আমার এই তারটার দাম। এটা যদি অন্য কোনো বাইকের ক্ষেত্রে হইতো যে ভাই আমার কাছে বলতো কি আমার কাছে এক পিজি আছে, আপনি যদি নেন এটা মিনিমাম দুই হাজার বা তিন হাজার টাকা আপনার কাছে রাখুন, না এরকম কিছুই করলো না তারা।
আলহামদুলিল্লাহ, বাইকের থ্রোটলের যেই ব্যাপারটা, ওইটা কিন্তু সলভ হয়ে গেল, সুন্দর একবারে।
আলহামদুলিল্লাহ, মানে মাত্র চারশো টাকার যে স্টক যে যে তার থ্রোটলের, ওই তারটা তারা আমাকে দিয়ে দিল। এজন্য Taro জিপির যে যারা সার্ভিসের লোকেরা আছে ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে তাদের Taro জিপির উপরে থেকে মানে যে ভিউ, এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে ভিউ, মানে খুবই ভালো লাগে। আমি এখানে আসলে সবসময় জানলা দিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই ভিউগুলা সবসময় দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। এটা অসংখ্য সুন্দর একটা জায়গা। এটা এটার জন্য আসলে Taro জিপির শোরুমে আসলে আমি সবসময় এই ভিউটাগুলো উপভোগ করি আর কি। যাই হোক, আসলে খুবই ভালো লাগলো তাদের সার্ভিসটা পেয়ে। আমি আমার বাইকটা ওকে হয়ে গেছে। পরবর্তীতে আমি আমার বাইকের ক্লাচ প্লেটটা বলছে ভাই চেঞ্জ করে নিন, পরে আমি আসলে এটা চেঞ্জ করে নিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং এম এ জে মোটোব্লগের সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এবং যারা Taro gp bike আছে তারা অবশ্যই বাইকটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে ভিডিও কোনো মিস না করেন, কারণ আমি এখানে ইনফরমেটিভ ভিডিওগুলো বেশি দিচ্ছি। এটা হচ্ছে, শেষে বলি, এটা হচ্ছে Taro ভি ফোরের ইঞ্জিন।
বি ফোর এর আরো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা।